হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেল welcome. তো আজকে আমি তোমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কমজোর মানসিকতা মানুষের কিছু লক্ষণ। তোমাদের আজকে আমি চারটে পাঁচটা এমন কিছু লক্ষণ বলবো যাতে তারা তোমরা বুঝে নেবে যে এই মানুষটা বা এই ব্যক্তিটা মানসিক দিক থেকে কমজোর আছে। তো চলো ভিডিওটা লং না করে আমি স্টার্ট করি। যারা কমজোর মানসিকতার মানুষ হয় তারা তাদের দেখবে এই এই লক্ষণটা তাদের মধ্যে দেখা যায় যে তারা মানে সব রকম দোষ তোমাদের ঘাড়ে চাপাতে চেষ্টা করে, এমনকি নিজেও যদি কোনো দোষ করে সেই দোষটাও তোমাদেরই ঘাড়ে চাপাতে চেষ্টা করে। এইরকম ধরনের মানুষ যদি দেখো তাহলে বুঝে নেবে তারা মানসিক দিক থেকে কমজোর আছে। দু নম্বর পয়েন্টটা হচ্ছে কি, এরা নিজেদের মধ্যে নেতিবাচক একটা প্রবণতা নিজেদের মধ্যে সৃষ্টি হয়ে যায় আর আত্মবিশ্বাসের প্রচণ্ড কম হয়ে যায়, আত্মবিশ্বাস থাকেই না প্রায়। এইরকম মানসিকতা মানুষ দেখলে বুঝবে যে এরা মানসিক দিক থেকে কমজোর আছে। তিন নম্বর লক্ষণ হচ্ছে কি, ব্যর্থতার ভয় এদের মধ্যে সবসময় বিরাজমান করে। সবসময় এরা ভাবে যে এরা এদের দ্বারা এই কাজটা হয়তো হবে না, এরা হয়তো ফেল হয়ে যাবে, এইরকম একটা মানে চিন্তাধারা সবসময় এদের মধ্যে বর্তমান থাকে। চার নম্বর যে লক্ষণটা এদের মধ্যে দেখা যায় সেটা হলো এরা নতুন কিছুকে আহ্বান জানাতে অনিচ্ছুক থাকে, নতুন কিছুকে একসেপ্ট করতে পারে না, পুরোনোটাকে নিয়ে সাধারণত চলে। তো এইরকম মানসিকতা মানুষ দেখতে পেলে বুঝবে যে এদের এরা হচ্ছে মানসিক দিক থেকে কমজোর। পাঁচ নম্বর পয়েন্টটা কি? পাঁচ নম্বর পয়েন্টটা হচ্ছে এরা সহজেই হতাশ হয়ে পড়ে আর চেষ্টা করা ছেড়ে দেয়। লক্ষণগুলো আমি তোমাদের বললাম, সেই লক্ষণগুলো যদি তোমাদের আশেপাশে কোনো বা কোনো রিলেটিভের মধ্যে দেখতে পাও তাহলে বুঝে নেবে যে এই মানুষটা মানসিক দিক থেকে কমজোর আছে। এইরকম মানুষদের তোমাদের সাহায্য অবশ্যই প্রয়োজন। অবশ্যই চেষ্টা করো সাহায্য করতে, যাতে তারা মানসিক দিক থেকে ভালো হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে।